নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon astrologer আর আপনারা দেখছেন SR astrology channel. চলুন দেরি না করে ভিডিওতে যাই। এই জাতক বিদেশে থাকেন, উনি হাতে ছবি পাঠিয়েছেন, উনি পেমেন্ট করে ঘরে বসে ভিডিও নিচ্ছেন। উনি আগেও আমাদের পরিষেবা নিয়েছেন, আমাদের পরিষেবায় সন্তুষ্ট ছিলেন, তাই নতুন করে আবার ছবি পাঠিয়েছেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে যাই। একটা হাত বিচার করার সময় সর্বদা বিচার করতে হবে হাতের গঠন, ধরন, প্রকৃতি। খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখতে পাচ্ছেন রুক্ষ একটা শুষ্ক হাত। হাতের গঠন যদি দেখা যায় বলিষ্ঠ গঠনেরই হাত দেখতে পাচ্ছি। তবে এই জাতকের জীবনে ভবিষ্যৎ কেমন হবে, অতীত কেমন ছিল, বর্তমান কেমন আছে, তাই এইগুলো নিয়ে আলোচনা করব। কোন গ্রহের প্রতিকার করলে এই জাতক ভালো থাকবেন। এই জাতক তো ভিডিও দেখবেন, ভিডিও দেখার পরও কথা বলার জন্য 2-3 দিন সময় পাবেন। তাই যারা আপনারা মনে করছেন আমার সঙ্গে দেখা করবেন বা চেম্বারে আসবেন অথবা অনলাইন এইরকম ভিডিও নেবেন, স্ক্রিনে যে না হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে কোনো দুটো নাম্বারে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ফোন করবেন। চলুন দেরি না করে ভিডিওতে যাই। দেখুন, একটা হাত বিচার করতে গেলে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করা। দেখতে পাচ্ছি শুক্র পর্বত ততটা কিন্তু উঁচু নয়, তাই জীবনে খুব একটা লাক্সারি কিন্তু আসবে না। খুব গুরুত্বপূর্ণ বিষয়, শুক্র যদি কারো বড় উঁচু না হয় তাহলে লাক্সারি কিন্তু আসবে না। দেখতে পাচ্ছেন জায়গাগুলো গর্ত হয়ে গেছে, এটা মানসিক ডিপ্রেশনকে নির্দেশ করে। লম্বা সময় ধরে যাদের মানসিক ডিপ্রেশন চলে সেটাকে নির্দেশ করে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, যাদের হাতে দেখবেন আয়ু রেখা দুর্বল, দেখতে পাচ্ছেন এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। এখান থেকে জাতকে দেখতে পাচ্ছেন কিভাবে ভেঙে উঠেছে, এভাবে উঠেছে। তাই আয়ু রেখা দুর্বল থাকলে তাদের কিন্তু পথ দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, রোগ ভোগ কিন্তু হবে, বারবার কিন্তু ঘটবে। কারণ আয়ুরেখা দুর্বল থাকা বা এরকমভাবে চিহ্ন থাকা, এগুলো কিন্তু পথ দুর্ঘটনাকে নির্দেশ করে। এই জাতকের জীবনে কিন্তু পথ দুর্ঘটনা বা বিপদ বেশ বারবার আসবে। দেখতে পাচ্ছি এটার প্রতিকার কি, এটার অবশ্যই প্রতিকার আছে, আমরা ভিডিও শেষে বলবো। দেখুন, এটাকে বলে মস্তিষ্ক রেখা। দেখতে পাচ্ছেন চন্দ্রের দিকে হেলে এসেছে। তাই এরকম জাতকরা প্রচণ্ড মানসিক ডিপ্রেশনে থাকে, মানসিক উদ্বেগের মধ্যে থাকে, সব সময় টেনশন, চিন্তা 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 করতে থাকে। দেখতে পাচ্ছেন এই রেখাটাকে বলা হয় হৃদয় রেখা। হৃদয় রেখা যত বড় হয়, বিস্তারিত হয়, তত ভালোকে নির্দেশ করে। হাতে কিন্তু খুব বেশি রেখা নেই, তার মানে কি ভাগ্য কম? দেখুন তা কিন্তু বলছি না, হাতে রেখা কম থাকলেও তাদের ভাগ্য ভালো হয়, কিন্তু হাতে কম রেখা সরল সাদা মানুষকে নির্দেশ করে। খুবই জটিল নয়, একেবারে সরল সাদা মানুষ। দেখতে পাচ্ছেন এখানে কোনো রেখা নেই, কিন্তু হালকা একটা ভাঁজ পড়েছে এখান থেকে, আমরা দেখাবো। দেখুন এই জায়গাটা দেখতে পাচ্ছেন, জুম করলে রেখা আউট হয়ে যাচ্ছে, কিন্তু এখানে একটা ভাঁজ পড়েছে, এই যে ভাঁজ পড়েছে, এটা মানি ট্রায়াঙ্গেল। এটা কোটিপতি হওয়ার যোগ্যতাকে নির্দেশ করে।
বিদেশের মাটিতে থেকে আজকে তার টাকা, অর্থ, পয়সা হয়তো কমে গেছে, কারণ তার হেলথ ইস্যু, তার স্বাস্থ্যহানি কিছু বা বিপদ, অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে আড়ি রেখা, প্রত্যেকটা কাজে বাধা বিপত্তি এনে দেবে। আয়ুরেখা প্রতিকারের জন্য অবশ্যই কবচ বিধির মাধ্যমে মহামৃত্যুঞ্জয় কবচ করা যায়, জাপানি রক্তবল পড়া যায় বা অন্যান্য কিছু প্রতিকার করেও তার ফল পাওয়া যায়। শুক্র পর্বত খারাপ হলে ডায়মন্ড অথবা হিরে পড়া যায়। তবে আপনারা যখন প্রতিকার নেবেন অবশ্যই কোনো ভালো জ্যোতিষ দেখিয়েই প্রতিকার নেবেন, অযৌক্তিক কোনো এমনি এমনি প্রতিকার নেবেন না, কারণ দামি টাকা, টাকা তো অনেক টাকাই, সবার প্রতিকার তো অনেক মানে কমে হয় না। তাই সেক্ষেত্রে একটু প্রতিকার নেওয়ার সময় ভালো জ্যোতিষী দেখিয়ে বিচার করে প্রতিকারটা নেবেন। দেখুন চন্দ্র থেকে সেপারেট লাইন, এটাও কিন্তু বিদেশ যাত্রাকে নির্দেশ করে। দেখতে পাচ্ছেন এখান থেকে যদি এরকম চিহ্ন থাকতো তাহলে কিন্তু হঠাৎ প্রাপ্তি বা ধনপ্রাপ্তিকে চিহ্নিত করতাম। দেখতে পাচ্ছেন এই যে হৃদয় রেখা এই পর্যন্ত এসেছে। খুব সরল সাদা মানুষ, টাকা সম্পর্ক শুধু নয়, ধর্মকে বেশি গুরুত্ব দেয়। সঙ্গে দেখতে পাচ্ছেন এখান থেকে এইভাবে রেখাগুলো গেছে, স্পিরিচুয়াল চিহ্ন হিসেবে আমরা চিহ্নিত করব। হাতে কিন্তু ভালো রবি রেখা নেই, তাই নিষ্ঠার সাথে কোনো কাজ বা কর্ম আপনার জীবনে হবে না। হ্যাঁ, হাতে একটা রেখা কিন্তু অত্যন্ত ভালো, এটাকে বলা হয় লয়ালিটি চিহ্ন। আপনি যেখানে কাজ করবেন সততা থাকবে। দেখুন কাজ খোঁজার সময় আপনি যেখানে কাজ খুঁজছেন সেখানে নিজেকে লয়াল প্রমাণ করুন। আমরা যারা লোককে কাজ দিই তারা কিন্তু লয়াল মানুষ খুঁজি। বিশ্বাস করেন, লয়াল মানুষ মানে কি? সে বিশ্বাসী মানুষ, সে চিট করবে না, ঠকাবে না, প্রতারণা করবে না, চিটিং করবে না, এরকম মানুষ খুঁজি। তাই আপনাদের মতো মানুষকে যারা এরকম চিহ্ন থাকবে, অবশ্যই যারা কাজের লোক খুঁজছেন অবশ্যই দেখবেন যে এরকম চিহ্ন তাদের হাতে আছে কিনা, না আপনার যাকে কাজে নিয়েছেন এরকম চিহ্ন আছে কিনা। যদি থাকে তাহলে খুব ভালো। এখানে তিল থাকলে বা এখানে তিল থাকলে, এরকম তিলযুক্ত ছেলে, বা হাতে দেখবেন যে এখানে প্রচুর রেখা, এরকম এরকম রেখা আছে, হাতটা খুব খিচিবিচিতে ভরে গেছে, বা দেখা যাচ্ছে যে হৃদয় রেখা খুবই ছোট, তাহলে সেরকম লোককে কাজে নেবেন না, কারণ এরকম মানুষরা বিশ্বাসঘাতকতা করে। বিশেষ করে অনেকে নারীকে কাজে নিচ্ছেন, অনেকে সেলস গার্ল হিসেবে নিচ্ছেন। কোনো নারীর হাতে যদি দেখেন মানে এরকমভাবে জাল চিহ্ন থাকতে, তাদেরকে কাজে নেবেন না, কারণ এরকম মানুষরা চরিত্র ভালো হয় না, ভুল পথে বিপদগামী জীবনযাত্রা করে। আপনি পার্টনারশিপ করছেন, সেক্ষেত্রেও যদি এরকম চিহ্ন থাকে পার্টনার করবেন না, কারণ সে পার্টনার ভুলভাল কাজ করবে। আপনি আপনার ধরেন আপনার তিনজন পার্টনার এক জায়গায় বসে আছেন, একটা পার্টনারকে নিয়ে ঘুরতে গেছেন, মানে হয়তো আপনারা ঘুরতে গেছেন, সে পার্টনার ভুল মানে কাজে লিপ্ত হবে, মদ মেয়ে ছেলে নিয়ে ব্যস্ত হবে। সেক্ষেত্রে কী হবে, আপনাদেরও নাম বদনাম হবে এবং বলে না মানে একসাথে থাকলে আপনারও নাম বা মন চাইতে পারে, হয়তো ভুল পথে আপনি চলে গেলেন, নেশাতে আসক্ত হয়ে পড়লেন। দেখতে পাচ্ছেন শেষ বয়সে প্রচুর অর্থ উপার্জনকে নির্দেশ করছে। এই জাতক অনেকগুলো ছবি পাঠিয়েছেন, প্রত্যেকটা ছবিকে আমরা বিশ্লেষণ করে তার ভাগ্য বিচার করব। দেখতে পাচ্ছেন হয়তো আপনারা।
তাই আমরা যদি দেখতে পাচ্ছেন বাম হাত, এই বাম হাতেও কিন্তু এই জাতকের হাতে কিন্তু আমরা যদি দেখি ভালো করে দেখুন আয়ুরেখা এখানেও কিন্তু দুর্বল আছে, এখানেও আয়ুরেখা দুর্বল আছে, তাই হেলথ ইস্যু হবে। ভাগ্যরেখা বাঁ হাতে সুন্দর আছে, এটা একটা ভালো ভাগ্যকে নির্দেশ করে। শনির ক্ষেত্রে এখানেও কিন্তু আড়ি রেখা। এই ভিডিওতে আমরা বারবার এই আড়ি রেখা নিয়ে কথা বলি, প্রত্যেকটা কাজে বাধা বিপত্তি সমস্যা এনে দেয় এই আড়ি রেখা। দেখুন আরেকটা হাত, সেখানে দেখায় মঙ্গল থেকে কিছু রেখা দেখতে পাচ্ছেন, এগুলো বিপদ অ্যাক্সিডেন্টকে নির্দেশ করে। তাই মঙ্গলটা যথেষ্ট পরিষ্কার আছে। কেতু পর্বতে তিল, তাই আপনার গুপ্ত শত্রুতা থেকে আপনাকে একটু সাবধান থাকতে হবে। দেখতে পাচ্ছেন এইখানে যদি দেখা যায় বুধের পর্বত একটু পাতলা ছোট, এখানে কালো ছোপ দাগ আছে, তাই সঠিক সময় বুদ্ধি আপনার কাজ করবে না। আপনার জন্মকুণ্ডলিটাও আলোচনা করছি, যেহেতু আপনি ভিডিও পরিষেবাতে কুণ্ডলিটাও নিয়েছেন। দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7, আপনার সপ্তম স্থানে মাঙ্গলিক যোগ আছে। রাশি কি? মীন রাশি। মীন রাশির বর্তমানে সাড়ে সাতি চলছে, বেশ কিছুদিন ধরে সাড়ে সাতি চলছে, বুঝতে পেরেছেন? তাই মীন রাশির 2.5 বছর 3 বছর প্রায় সাড়ে সাতি চলছে, 7.5 বছর থাকবে এই পৃথিবীতে। 7.5 বছর নরক যন্ত্রণা, অলরেডি 2-3 বছর চলে গেল। দেখতে পাচ্ছেন রাহু রবি, এটাকে বলা হয় গ্রহণ যোগ, মিথ্যে কলঙ্ক যোগ। এই যে বুধ রবি রাহুকে বলা হয় বুদ্ধিনাশ যোগ, ঠিক আছে। এবং এই যে রবি বুধকে বলা হয় বুধাদিত্য যোগ, এটা বুদ্ধি যোগ যদিও। তাহলে এটা কত নম্বর ঘরে আমরা যদি দেখি একাদশ স্থানে আছে। 12 নম্বর ঘরে শুক্র থাকার কারণে আপনার শুক্র কিন্তু সেভাবে ভালো ফল দিতে পারবে না। তাই জন্মকুণ্ডলী যদি দেখা যায় রাহু এইভাবে, রাহু কেতুকে এইভাবে দেখতে হয়, শুক্র ভঙ্গ কালসর্প যোগ, একাকিত্বতা থাকবে। আপনারা কি জানেন এই ডিগ্রিগুলো কীভাবে কাজ করে? এই যে ডিগ্রিগুলো আছে, এই ডিগ্রিগুলো কীভাবে কাজ করে অবশ্যই গুরুত্ব দিয়ে জানতে হবে। কারণ লগ্ন থেকে লগ্ন দেখুন 14 ডিগ্রিতে অবস্থান করছে, রবি দেখুন 20 ডিগ্রিতে অবস্থান করছে, চন্দ্র দেখুন 8 ডিগ্রিতে, মঙ্গল 22 ডিগ্রিতে, বুধ দেখতে পাচ্ছি 2 ডিগ্রিতে, বৃহস্পতি দেখতে পাচ্ছেন 22 ডিগ্রিতে, 16 ডিগ্রিতে শুক্র অবস্থান করছে, 14 ডিগ্রিতে শনি কিন্তু বক্রি হয়ে গেছে। তাই এই ডিগ্রিগুলো কোন কোন নক্ষত্রে দেখতে পাচ্ছেন, এই নক্ষত্রগুলো অবশ্যই আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্ব দিয়ে দেখবেন। এই জাতকের হাতে যে দেখা যায় বর্তমানে শুক্রের মহাদশা, শুক্র দ্বাদশপতি, শুক্র তো ভালো ফল দেবেই না, শুক্র নিজের ঘরে যদিও সক্ষেত্রে বসে থাকলেও এই 2014 2022 থেকে ঢুকে 2042 পর্যন্ত এই সময় একটু ভয় থাকবে, প্রেম ভালোবাসা থেকে আসক্ত থেকে দূরে থাকতে হবে। এই যে রবি রাহু, এইটা একটা বলা হয় দারিদ্র যোগ তৈরি করে। এই সময় টাকার প্রচণ্ড ক্রাইসিস হয়ে যায়, অর্থের প্রচণ্ড প্রচণ্ড ক্রাইসিস হয়ে যায়। এটা 15/6/2025 থেকে 15/6/2026, মানে এখনও প্রায় একটা বছর আছে। তো এটা দেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই জাতকের জীবনসাথী কুণ্ডলী বলা হয়, সেখান থেকে যদি দেখা যায় জীবনসাথী কুণ্ডলীতে 1 2 3 4 5 6 7 8 নবমপতি অগ্নিযোগ আছে, একটুতে মাথা গরম করার যোগ বলা হয় অগ্নিযোগ। তাই এই ভিডিওটা শুধুমাত্র আমরা শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটাই কিন্তু মেন পরিষেবা নয়। ভিডিওটা দেখুন, ভিডিও দেখার পর আপনার যা প্রশ্ন আছে, যা কৌতূহল আছে, সেগুলো নিয়ে আপনি ডিসকাস করতে পারবেন।
দেখুন, আপনার হাতটা কিন্তু রুক্ষ সূক্ষ্ম হাত ভাই। এই রুক্ষ সূক্ষ্ম হাতে সব থেকে বড় প্রবলেম কী হয় জানেন? পয়সা থাকতে চায় না, টাকা আসতে চায় না। তাহলে কি করবেন? আপনার এই গুণটা কিন্তু খুব ভালো, লয়ালিটি গুণ। শুক্র খারাপ হয়ে গেছে, এটার একটা প্রতিকার। তাছাড়াও আপনার আয়ুরেখার প্রতিকার করতে হবে। আয়ুরেখা দূরে এই দিকে সরে যাচ্ছে, এটা বিদেশ যাত্রা যোগ, কিন্তু মেন আয়ুরেখা এই দিক থেকেই এইভাবে ঘুরে। তাই দুর্বল আয়ুরেখার প্রতিকার করতে হবে, শনির আড়ি রেখার প্রতিকার করতে হবে, রম্বসের প্রতিকার করতে হবে। এগুলো প্রতিকার করা যেতে পারে। দেখুন, আপনারা যারা প্রতিকার নিতে চাইছেন, হয়তো ভাবলেন যে আমার প্রতিকার জানা হতো। যারা গরিব মানুষ, সত্যি দিন আনে দিন খান, আর্থিক অবস্থা খারাপ, পয়সা দেওয়ার সামর্থ্য রাখেন না, তারা সোমবার, বুধবার, শুক্রবার ভারতীয় সময় সকাল 6টা থেকে 7টা এই সময় হাতে ছবি পাঠিয়ে আপনারা প্রশ্ন করবেন। আমরা সময় পেলে অবশ্যই অবশ্যই, সময় কেন, আপনাদের উত্তর দেওয়া হবে, ভয়েসে উত্তর দিয়ে দেওয়া হবে, আপনাদের প্রতিকার কী করলে ভালো হয় সেটা বলে দেওয়া হবে। আর যারা সমাজসেবা করেন, পৃথিবী জুড়ে যারা সমাজসেবা করেন, সমাজসেবী, তাদের আমাদের তরফ থেকে ফ্রি পরিষেবা আছে। তাই যারা সমাজসেবার মতো কাজ করছেন, অবশ্যই তাদের জন্য ফ্রি পরিষেবা, কোনোদিন কোনো পয়সা দিতে হয় না। যারা ধর্মস্থানে কাজ করছেন, কোনো পুরোহিত মশাই হতে পারেন, কোনো মৌলবি হতে পারেন, কোনো ফাদার হতে পারেন, বা যারা কোনো বিভিন্ন ধর্মের তো বিভিন্ন মানুষ হয়, ধার্মিক কাজের সাথে যারা যুক্ত আছেন তাদের ফ্রি, তাদের কোনো পয়সা লাগে না। হ্যাঁ, যারা গরিব মানুষ তাদের সোমবার শুক্র সকাল 6টা থেকে 7টা, বাকি সময় আপনাদেরকে হয়তো ফোন করলে পেমেন্ট করতে হবে। আমাদের বিভিন্ন পরিষেবা আছে, জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব। তাই যারা মনে করছেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এই জাতকে দেখুন, এই আঙুলটি এবং এই আঙুলটি দুটোই সমান এবং লম্বা আঙুলটি, এবং এই আঙুলটি দেখতে পাচ্ছেন এই আঙুলের নিচে আছে, মানে এটাকে নরগণ হিসেবে ধরা হয়। যদি দেখা যায় মোটামুটি হাতটা ভালো, তাহলে এই আপনার মোটামুটি সবই প্রশ্নের উত্তর পেলেন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করবেন।